হ্যালো, সায়ন্তিকা কেক কাটতেছে কো।
Hello everyone. কই বিয়ে নেই যেমনে কো সিওর ভিতরে।
আমার বার্থডে না।
তো গাইস, সবাইকে গুড মর্নিং। আর 5টা সাইডে উঠছি, আর তোমরা এক্ষুনি বুঝতে পারবা যে ডেইলি উঠতে লাগে, কারণ ডিউটি যাইতে লাগে। তো তোমরা বাইরের ভিউটা দেখলে বুঝতে পারবা যে এত সকালে উঠছি আর কয়টার সময় তাই। তো দেখছো, আর বাইরের ভিউটা দেখো তোমরা। এই যে কুয়াশা কিভাবে পড়তেছে দেখছো নি, একদম বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। দেখলে বিশ্বাসই করতে নয়, বৃষ্টির মতো কিন্তু কুয়াশা পড়তেছে। এই দেখো সবটি কুয়াশা কিন্তু। ভিডিও হয় না, ভিডিও হয় না, কে রে এত সকালে উঠা কি করুম কো, কেমনে ভিডিও বানাম? আজকাল জামগা ডিউটিত খাইয়া দুধ মুড়ি খাই জামগা খাওয়ান লইয়া খাওয়ানো বোধ আজ রেডি হয়েছে না, কারণ কালকে আটা আনছি না, তো খাইলাম কেমন আজকে। তো এই হচ্ছে ঘটনা। আর বাকিরা দেখা হইতেছে আয়াসেরা, বাকিরা দেখা হইতেছে আয়াসেরা। ঠান্ডা দেখো বৃষ্টির মতো কুয়াশা।
ঘুমাইলা, ঘুমাইতে হনে উঠতেছে গাইস। তো ডিউটিতে আইয়া মানে দেখছোই তো কোন সকালে যাই, তো ঘুমাইলাম, তো এখন একটু বাইরমু। তো বাইর গেছে গা প্রায় 3:30 মানে 5টা, অন্ধকার হয়ে গেছে গা। তো একটু বাইরে আবার তো বাইরে তোমাদের সঙ্গে দেখা হইতাছে বা কি করতাছি, তো দেখা হইতাছে রোডের মধ্যে, ঠিক আছে? তো এখন বাইরে যাবো গা। তো তোমরা কেমন আছো একটু কমেন্টে জানাইও। আর আমার তো দেখছি কোন কত সকালে উঠছি, আর আয়া তোমরা লোক শেয়ার করছি না, আয়া স্নান কইরা ঘুম দিছি। আসলে হয় যাবে না,
আমি ছোট্টু
তাই জানতে।
হ্যালো আবুডা।
হ্যালো, এই দেখো কেডা গিট দিতেছে।
এই দেখো আমরা আছি।
এই দেখো আমরা আছি। আর তুই ধরছ না ক্যামেরা।
ও ব্লগ ফাতে দাও।
কোসাদ
ফ্রেন্ড সায়ন্তিকা। হাই।
খুব ভালো মানুষ। Free promotion,
free promotion and all.
তো আজকে আমার বার্থডে পার্টি, সবাই এখানে এসেছে এনজয় করার জন্য।
তো বন্ধুরা তোমরা দেখছো নি আমি কত সকালে উঠতে লাগে। তো আয়েসেরা ডিউটিতে যাই সেরা মানে ঘুরতে গেলাম, ঘুরবার আইবার সময় দেখি যেন বার্থডে, তো আমার ডাকতেছে টিঙ্কুদা টিঙ্কুদা কইরা। তো আমি গেলাম, গিয়া দেখলাম না দেবার বার্থডে। তো এখানে সায়ন্তিকা আইলো, তো কিছু এরা ফটোশুট টুট করলো, তো আমি একটু ভিডিও করে নিলাম তারে। তো তোমরা কাছে কেমন লাগছে বার্থডেটা অবশ্যই কমেন্টে জানাইবা। আর দেবার বার্থডে সায়ন্তিকা ফ্রি প্রমোশন বলে করছে, তো বয়স দিতে পারছি না, কারণ হচ্ছে বয়স দিতে পারছি না, কারণ হচ্ছে তোমরা একটা মেশিন বাজছে এখানে, তার লাগে বয়স দিলে আরও দারুণ হইলো। তো দেবা দেবা কি সুন্দর করে খাইতেছে, সায়ন্তিকা নিজে খেয়ে লিছে, এটা কিতা করলো?
দেবারে খাওয়াই নিজে খেয়ে লিছে, হাত আঙ্গুল লিতে লিতে, এটা কিতা করলো, এটা কিতা করলো। তো গাইস, খুবই মজা হয়েছে এখানে, মানে হাসি ঠাট্টা হয়েছে আমরার। তো তোমরার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা, আর ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, আর কিতা কইতাম, লাইক তো করবে একটা, লাইক করলে করো, না করলে নাই, কিন্তু একটু কমেন্ট করো যে কেমন লাগছে। তো আমি ঘুরতে গিয়ে আমি কিন্তু ব্লগ বানাইতেই পারি না, কারণ তোমরা তো দেখছো কত সকালে উঠি, তারপরে কাজ। ওই যে দেবারে কিতা বানাইছে, দাড়ি মুছ টাড়ি মুছ আইক্কা, মানে কিতা করতেছে কিতা নাই রে, পাইছে এরে নরম, আর এরে বানাইছে এক চোট, আর ঠান্ডা রাত্র না, ওই তো এর বইনেও মার দিতাছে রে, মানে সাজাই আমার দাড়ি আইক্কা দিলাই পরে। এই দেখো, সাপ দাড়ি আইক্কা দিলাইছে। তো সায়ন্তিকা কিতা কইতাছে, কইতাছে সায়ন্তিকারে কইতাছে যে তুমি কিচ্ছু কও? কয় না, আমি কিচ্ছু কইতাম, কিতা কইতাম? কয় আমার একটু ভিডিও করে দাও, সায়ন্তিকা কইতাছে। আমি কই আচ্ছা ঠিক আছে। আর সায়ন্তিকার ক্যামেরাটা এত সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। তো দ্বিতীয় একটা ভিডিওতে দেখা হইতেছে তোমাদের সঙ্গে। তো bye bye, tata, good night.